হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আমাদের বিজ্ঞানের বিগ ফান এই আড্ডায় আবারও চলে এসেছি। আজকে আমাদের সাথে রামিন থাকবে, দৃশ্য থাকবে, সাহিল থাকবে। তো আমরা ওদেরকে দেরি না করে আজকে দ্রুত স্টেজে ডেকে নিচ্ছি। আমি শুরু করার আগে জানতে পারলাম সাহিল হচ্ছে একটা এক্সপেরিমেন্টও দেখাতে চাই। আমিও কিন্তু একটা এক্সপেরিমেন্ট নিয়ে এসেছি সাথে করে, এই যে আমার সাথে আছে, এই যে বিজ্ঞান বাক্সের ব্যাগের ভিতরে আছে, আমি একটু পরে দেখাবো। এখানে যেই এক্সপেরিমেন্টটা আছে আমার কাছে, এটা আসলে বেশ ইন্টারেস্টিং এবং এটার রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন তোমরা অনেকে অ্যাকচুয়ালি দেখেছো, অলরেডি দেখেছো। সো সেই জিনিসটাই আমি এক্সপ্লেইন করে আজকে দেখাবো। তো আমি একজন একজন করে হচ্ছে তোমাদের সাথে কথা শুরু করি। আমি প্রথমে দেখতে পাচ্ছি আহ সাহিলকে দেখতে পাচ্ছি। হ্যালো সাহিল,
আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছো তুমি?
ভাইয়া আমি ভালো আছি।
আচ্ছা সাহিল, তুমি একটা এক্সপেরিমেন্ট দেখাবে শুনলাম। তুমি আমাদেরকে আগে একটু বলবে তুমি কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে পড়ো?
আমি সেন্ট্রাল হায়ার সেকেন্ডারি স্কুলে ক্লাস ফোরে পড়ি।
আচ্ছা, ভেরি গুড। তোমাদের স্কুলে তো হচ্ছে রেগুলার মনে হয় বিভিন্ন রকম সায়েন্স ফেস্টিভ্যাল হয়, বিজ্ঞান মেলা হয়, তারপর হচ্ছে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস হয়। তুমি কি এগুলাতে অংশ নাও?
ভাই অনেকগুলোতে অংশ নেই।
আচ্ছা, ভেরি গুড। এই জিনিসগুলোতে অংশ নেওয়া কিন্তু হচ্ছে খুব জরুরি। পড়াশোনার পাশাপাশি এগুলোতে অংশ নিলে হচ্ছে অনেক রকম চিন্তা ভাবনা করতে হয়, নতুন নতুন আইডিয়া মাথায় আসে, বুদ্ধি মাথায় আসে। আমি যখন তোমার মতো স্কুলে পড়তাম তখন আমিও হচ্ছে মাঝে মধ্যে এরকম খোঁজ নিতাম যে কোথায় এরকম বিভিন্ন রকম কম্পিটিশন হচ্ছে, সেগুলোতে অংশ নেওয়ার চেষ্টা করতাম। এগুলো কিন্তু হচ্ছে খুবই কাজে দেয় পরে ভবিষ্যতে এসে। তো তুমি আমাকে বলো যে বিজ্ঞান বাক্সের সাথে তোমার পরিচয় কিভাবে, কবে থেকে, মানে কিভাবে প্রথম বিজ্ঞান বাক্সের কথা জানলে তুমি?
আমার মূলত OnnoRokom প্রজন্মের সাথে পরিচিত হওয়ার আগে আমি একটু আমার বিজ্ঞানের সাথে পরিচিত হওয়ার কাহিনীটা একটু বলি। তো ছোটবেলা থেকেই আমার ভাই বোন বিভিন্ন সায়েন্স নিয়ে কাজ করতো, তো সেটা দেখে আমার অনেক বেশি সায়েন্স নিয়ে আগ্রহী হই।
হুম হুম।
তো কোনো সময় অনেক বড় একটা ফ্রি টাইম থাকে, তো ভাই আপনার ভিডিও দেখেই, আপনার সায়েন্স এক্সপেরিমেন্টের ভিডিও দেখে আমি হচ্ছে খুবই এক্সপার্ট হই।
আচ্ছা।
তো আমি প্রথমে একটা ভিডিও করতে চাই, তো আপনার আপনার সায়েন্স এক্সপেরিমেন্ট দেখতে থাকি, আমার প্রথমে লাগে এটা কি আসলেই সম্ভব, আমার মনে হয় এগুলো শুধু ইউটিউবেই হয়।
আচ্ছা।
তারপর আমি ভাবি যে আমি নিজেও করতে হবে, তো আমার মনে হয় আমি হয়তো করলে ভুল হবে, হয়তো হবে না। তো আমি সাহস নিয়ে একদিন করি। ওই এক্সপেরিমেন্টটা ছিল কাগজে আ- আগুনে কাগজ পুড়ে না। তো সেই এক্সপেরিমেন্টটার সময় প্রথমে হয় না, প্রথমে একটু একটু পুড়ে যায়।
হুম হুম।
তো আমি মা বাবার হেল্প নিই, ও সুন্দর মতো হয়ে যায়। তো আমার বোন সেটা ভিডিও নিতে চাই, তো আমরা ভিডিও করি। সে ভিডিও নেওয়ার পর খুব সুন্দর হয়, আমরা সেটাকে ফেসবুকে পোস্ট করি। তো অনেকে বলে যে সুন্দর হয়েছে, তোমাকে ইউটিউব চ্যানেল খুলে ফেলা উচিত। তো সেখান থেকে আমি ইন্সপায়ার হই। তো আমরা হচ্ছে ভিডিও চ্যানেলে ভিডিও দিতে থাকি। তো সবগুলো ভিডিও আপনার সায়েন্স এক্সপেরিমেন্টের ভিডিও দেখেই করা। তো আমার বোন দু হাজার তেইশ সালে আপনার সাথে উৎকর্ষের আহ, একটা জুম মিটিং এ কথা বলছিল।
বাহ।
তো আমার বোন বলেছে যে আহ, আমার বোন এবং আমার নাকি সায়েন্স নিয়ে অনেক বেশি আকর্ষণ। তো আপনি বলেছেন OnnoRokom প্রজন্মের সাথে অ্যাড হয়ে যেতে। তো আমার বোন সেখানে অ্যাড হয়ে যায়। তো আমি সেখানে ঢুকে খুবই হতভম্ব হয়ে যাই যে ওয়াও, আর আমার মতো এত ছোট ছোট ক্ষুদে বিজ্ঞানীরা সায়েন্স এক্সপেরিমেন্ট করতেছে। আমার খুবই ভালো লাগে। আমি প্রথমবারের মতো একটা পরিবার পাই যে যেখানে অনেকগুলো ক্ষুদে বিজ্ঞানী আমার মতোই সায়েন্স এক্সপেরিমেন্ট করতেছে।
হুম।
তো আমি খুবই খুশি হই।
এক্স্যাক্টলি।
তারপর আমি দু হাজার তেইশ সালে আগস্ট মাসের দিকে একটা ক্যাম্পেইন ছিল, তো বন্ধুদের সাথে নিয়ে ক্যাম্পেইন। তো সেখানে প্রথমবারের মধ্যে একটা ক্যাম্পেইনে পার্টিসিপেট করি এবং প্রথমবারের মতোই প্রাইজ পাই। তো আমরা হচ্ছে প্রাইজ নিতে যাই। তো সেখানে আপনার সাথে দেখা হয়, সোহাগ ভাইয়ের সাথে দেখা হয়। তো আমরা স- আমি আমার ফ্রেন্ড মিলে আহ সেখানটা পুরো অফিসে ঘুরে দেখি, আমার খুবই মজা লেগেছিল। উম, তারপর উৎকর্ষে একটা কিচেন কেমিস্ট্রি এক্সপেরিমেন্ট ছিল, আমার বোন আমার নাম নিয়ে সেখানে পার্টিসিপেট করে।
হ্যাঁ।
তারপর আমি সবচেয়ে ক্ষুদে বিজ্ঞানী, সবচেয়ে ক্ষুদে পার্টিসিপেট হয়ে সেখানে প্রাইজ পাই। তো আপনার সাথে আবার জুম মিটিং এ বসি তখন, আমার খুবই মজা লেগেছিল তখন।
Very good.
অনেক সুন্দর। সাহিলের স্টোরিটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং এবং মজার ব্যাপার হচ্ছে যে এই যে তোমার যে আগ্রহ থেকে জিনিসটা শুরু হয়েছিল যে এটা কি সত্যিই হয়, এই প্রশ্নটা দিয়ে, যে আমি একটা জিনিস ইউটিউবে দেখলাম বা হচ্ছে ফেসবুকে দেখলাম, দেখার পর যে প্রশ্নটা মনে তৈরি হলো যে এটা কি আসলেই হয়, একটু নিজে করে দেখি তো, এই আগ্রহটা এবং এই ইন্সপায়ারেশনটাই হচ্ছে সবচেয়ে জরুরি। কারণ এই প্রশ্ন থেকেই তখন মাথায় নানান আইডিয়া আসে যে এটা কিভাবে করে দেখতে পারি আমরা, কিভাবে টেস্ট করা যায়, কিভাবে এটাকে ইমপ্রুভ করা যায়। এখান থেকেই কিন্তু হচ্ছে সত্যিকারের বড় বড় আবিষ্কারগুলো হয়। কাজেই সাহিলকে অনেক ধন্যবাদ এই পরম্পরাটা ধরে রাখার জন্য। মানে প্রত্যেক বিজ্ঞানীদের আহ, যখন যখন আমরা তাদের জীবনের কাহিনীগুলো পড়ি যে তারা কোত্থেকে শুরু করেছিলেন, এরকম একটা প্রশ্ন থেকেই কিন্তু হচ্ছে জিনিসগুলো শুরু হয়। Very good Sahil, very good. তোমার কথা শুনে অনেক ভালো লাগলো। আহ তুমি একটা কাজ করো, তুমি যে এক্সপেরিমেন্টটা দেখাতে চাও সেটা দেখানোর জন্য তুমি প্রিপারেশন নেওয়া শুরু করো। আমরা ইন the mean time বাকিদের সাথেও একটু কথা বলে তারপর আবার তোমার কাছে ফিরে আসবো তোমার এক্সপেরিমেন্টটা দেখার জন্য। আর তার আগে আমরা একটা কাজ করি, আমরা তো প্রত্যেক পর্বে একটা করে কুইজ দেই, তাই না? গত পর্বের কুইজের যে বিজয়ী তার নামটা আমরা একটু দেখে নিই। আমরা এখন গত পর্বের কুইজের বিজয়ীর নামটা দেখব, আর তারপরে এই পর্বের কুইজটা আমরা একটু ঘোষণা করে দিব। তাহলে আমরা এখন গত আসফিয়া আফরিন অবনী এই নাম থেকে যে অ্যান্সারটা দেয়া হয়েছিল সেটা হচ্ছে আমাদের গত পর্বের কুইজের বিজয়ী। আর আজকের পর্বের প্রশ্নটা কিন্তু খুবই সহজ, এটার উত্তর তোমরাও অনেকে জানো, এখন জিজ্ঞেস করলেই বলে ফেলতে পারবে। এখন বলো না কিন্তু, কমেন্টে লিখতে হবে। প্রশ্নটা হচ্ছে, এই যে আমাদের চারপাশে আমরা যে গাছপালা দেখি, এই গাছের পাতার রং কি সবুজ না? এই যে গাছের পাতার রং যে সবুজ, এই সবুজটা কেন হয়? কেন আমরা গাছের পাতাকে সবুজ দেখি? এখানে একটা জিনিস আছে, যেই জিনিসটা থাকার কারণে গাছের পাতাকে সবুজ মনে হয়। তোমাদেরকে জাস্ট সিম্পলি সেই জিনিসটার নাম লিখতে হবে যে গাছের পাতা কোন জিনিসটার কারণে সবুজ হয়। কেমন? তাহলে এটা কমেন্টে লিখতে হবে। তো আমি এবার চলে যাচ্ছি দৃশ্যর কাছে। হ্যালো দৃশ্য।
হ্যাঁ ভাইয়া, হ্যালো। হ্যালো।
হ্যাঁ দৃশ্য, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছি।
Very good. দৃশ্য, তুমি আমাকে বলবে যে তোমার প্রথম বিজ্ঞান বাক্স কোনটা?
ভাইয়া, আমার প্রথম বিজ্ঞান বাক্স রসায়ন রহস্য।
রসায়ন রহস্য। রসায়ন রহস্য কিন্তু আমরা একটু অ্যাডভান্সড ইউজারদের জন্য সাজেস্ট করি, তা- যারা একটু বড় হয়ে যায়, একটু জটিল এক্সপেরিমেন্ট করতে পারে তাদের জন্য।
হ্যাঁ ভাইয়া।
তো তুমি আগে আগে একদম রসায়ন রহস্য দিয়েই শুরু করেছো।
হ্যাঁ ভাইয়া।
Very good. রসায়ন রহস্যের মধ্যে তোমার প্রিয় এক্সপেরিমেন্ট কোনটা?
ভাইয়া আম,
ওইখানে অবশ্য অনেক সুন্দর সুন্দর এক্সপেরিমেন্ট আছে।
দু- দুধের মধ্যে রংধনু।
যেমন হচ্ছে দুধের মধ্যে রংধনু, রাইট, দুধের রংধনু আছে। তারপরে হচ্ছে আমার বেশি ভাল লাগে কোনটা জানো? আমার বেশি ভাল লাগে হচ্ছে ওই যে আমরা আহ একটা গ্লাসের মধ্যে লাভা ল্যাম্প তৈরি করি না? লাভা ল্যাম্প তৈরি করে নিচে হচ্ছে একটা লাইট দেই, দিলে হচ্ছে কেমন ভিতর থেকে মনে হয় লাভার মতো আস্তে আস্তে উপরে উঠে আসছে।
হ্যাঁ ভাইয়া।
এটা আমার অনেক মজা লাগে।
হ্যাঁ ভাইয়া।
আরেকটা জিনিস খুব মজা লাগে, সেটা হচ্ছে তার মধ্যে ওই যে একটা গ্লাসের মধ্যে কোনো কার্বনেটেড ড্রিঙ্ক রেখে কিছু কিসমিস দিয়ে দিলে উঠানামা করতে থাকে, দেখেছো এটা?
হ্যাঁ ভাইয়া, করে দেখেছি আমি এটা।
হ্যাঁ, এটাও খুব সুন্দর এক্সপেরিমেন্ট। দৃশ্য, তুমি কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে?
ভাইয়া, আমি ক্লাস থ্রিতে পড়ি, সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে।
Very good. তুমি এখন মাত্র ক্লাস থ্রিতে পড়ো, এখন তুমি হচ্ছে কেমিস্ট্রি নিয়ে কতগুলো এক্সপেরিমেন্ট করে ফেলেছো দেখো। তোমার ক্লাসে কি আর কেউ আছে যারা এরকম তোমার মতো এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে?
ভাইয়া, আমাদের ক্লাসে আরো দুইজন আছে এরকম।
তোমরা নিশ্চয়ই এই এই জিনিসগুলো নিয়ে নিজেদের মধ্যে আলাপ করো, কিংবা হচ্ছে আরো কি কি এক্সপেরিমেন্ট করা যায় এগুলো নিয়ে গল্প করো।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, এই জিনিসটাও আসলে জরুরি। কারণ সব সময় সব আইডিয়া যে আমাদের একার মাথায় আসবে তা কিন্তু না। অনেক সময় ফ্রেন্ডদের সাথে আলাপ করলে অনেক নতুন নতুন আইডিয়া কিন্তু আমাদের মাথায় চলে আসে। সেখান থেকেও অনেক ভালো ভালো জিনিস তৈরি হয়ে যেতে পারে, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, আমরা আবার কিছুক্ষণের জন্য একটু সাহিলের কাছে যাব। হ্যালো সাহিল।
ভাইয়া, আমি হচ্ছে আমার বিজ্ঞান বাক্স নিয়ে একটু বলতে চাই, আমার বি- প্রথম বিজ্ঞান বাক্সটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আমার প্রথম বিজ্ঞান বাক্সটা ছিল হচ্ছে আলোর ঝলক। তো আলোর ঝলক তাতে আমি প্রথমে আমি যখন প্রাইজ জিতি তখন আম্মুর কাছে জিদ করতে থাকি, আম্মু একটা বিজ্ঞান বাক্স কিনে দিতে হবে। তারপর আমার আম্মু প্রথম বিজ্ঞান বাক্সটা আমাকে কিনে দেয়। তো প্রথম বিজ্ঞান বাক্সটা আমার প্রথম এক্সপেরিমেন্ট ছিল। প্রথমেই বিজ্ঞান বাক্স খুলে জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করা ট্রাই করা শুরু করে দিই। এবার ভুলে লেখার প্রথম এক্সপেরিমেন্টটা ছিল ম্যাগনিফাইং গ্লাস দিয়ে কাগজ পুরানো। তো প্রথম যে জিনিস আমি ট্রাই করছিলাম তখন মেঘ ছিল, হচ্ছিল না। এখন তারপরের দিন এসে আমার কাজ করে, হাতটা একটু কালো হয়ে পুড়তে শুরু করে।
হ্যাঁ
তোমার খুব খুব পছন্দ হয় ওইটা।
হ্যাঁ
তারপর আমার ফেভারিট বিজ্ঞান বাক্সটা।
হ্যাঁ, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে আগুন ধরানোর জন্য হচ্ছে অনেক রোদ লাগে। আমিও ট্রাই করে দেখেছি। যদি কড়া রোদ না থাকে তাহলে কিন্তু কাজ করে না।
আর ভাইয়া, আমার ফেভারিট বিজ্ঞান বাক্সটি হচ্ছে ফোকাস চ্যালেঞ্জ। আমার ফোকাস চ্যালেঞ্জ ভালো লেগেছে কারণ অন্য বিজ্ঞান বাক্সটাতে তো খালি আমি এক্সপেরিমেন্ট করি বা বাবা মা একটু হেল্প নিই, কিন্তু ফোকাস চ্যালেঞ্জে আমার বাসার সবাই, সব পরিবারের সবাইকে নিয়ে আমি এটা খেলি। আমি সবাইকে জিজ্ঞেস করি, করতে পারবি তা? ওই চ্যালেঞ্জ দিলাম। আমার বাসায় যত মেহমান আছে সবাইকে বলেছি। আমার বড় ভাইয়ের ছুটিতে থাকে, তো যখন ঢাকায় আসছে ওকে আমি পুরো চ্যালেঞ্জ দিয়ে বসেছি যে ওকে করে দেখাতে পারবে, যে করে ফেলতে পারো তাহলে তোমাকে একটা পুরস্কার দিব। এই জন্য আমার খুবই পছন্দ লাগে।
হ্যাঁ, এটা এ- এটা দিয়ে খেলা অনেক মজা। আমরাও মাঝে মধ্যে এরকম করি যে কে কত তাড়াতাড়ি হচ্ছে মেলাতে পারে। আর ফোকাস চ্যালেঞ্জ হচ্ছে একটা খুবই কঠিন একটা চ্যালেঞ্জ আছে, যেখানে হচ্ছে আহ এরকম একটা লুপ আছে যে লুপটা এরকম ভাবে এসে এইরকম করে ঘুরে চলে যায়, মানে একটা টুইস্টের মতো, একটা নটের মতো আছে। তো ওইটা অনেক কঠিন, ওইটা হচ্ছে করতে গেলে অনেক কষ্ট হয়। তুমি কি ওটা করেছো?
এটা করতে পারিনি, তার আগে তো করতে পেরেছি খালি।
<laughs> ওটা হচ্ছে সবচেয়ে কঠিন।
ওটা করতে গিয়ে তো করতে গিয়ে খুবই লাস্টের আগে উম একটুখানি তো লেগে গেছিল আমার।
আমি তোমাকে একটা টিপস দিতে পারি ওইটা করার জন্য। দুই হাত ইউজ করতে হয়। তার মানে হচ্ছে নটের অর্ধেক যাওয়ার পরে যেই ওয়ানটা থাকে, মানে যেই লাঠিটা থাকে, সেটা এক হাত থেকে অন্য হাতে নিয়ে যেতে হয়। তাহলে এটা করা যায়। এক হাতে রেখে এটা আসলে করা যায় না, ইম্পসিবল।
ও, ধন্যবাদ ভাইয়া।
<laughs> তাহলে ট্রিক্স শিখে গেলে এখন হচ্ছে এটা করে তুমি সবাইকে দেখিয়ে দিতে পারো, চ্যালেঞ্জ দিতে পারো নতুন করে, তাই না?
ইয়েস ভাইয়া।
আচ্ছা, এবার আমরা একটু রামিনের কাছে চলে যাব। হ্যালো রামিন।
হ্যালো ভাইয়া।
তুমি কেমন আছো রামিন?
ভাইয়া, আমি ভালো আছি অনেক।
Very good. Ramin, তুমি কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে?
আমি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ক্লাস থ্রিতে পড়ি।
রামিনও ক্লাস থ্রিতে পড়ো, ভেরি গুড। আমাদের ক্ষুদে বিজ্ঞানীরা আজকে class three, class three, class four. আচ্ছা রামিন, তোমার প্রথম বিজ্ঞান বাক্স কোনটা?
ভাইয়া, আমার প্রথম বিজ্ঞান বাক্স হলো আলোর ঝলক।
আচ্ছা, এর মধ্যে কোন এক্সপেরিমেন্টটা তোমার কাছে সবচেয়ে মজা লেগেছে?
সবচেয়ে আমার ভালো লেগেছে হলো টেলিস্কোপ তৈরি।
আচ্ছা, তুমি আর কি কি এক্সপেরিমেন্ট করো বিজ্ঞান বাক্স দিয়ে আমাকে বলবে?
আমি একবার বিজ্ঞান বাক্স ম্যাগনিফাইং গ্লাস দিয়ে প্রজেক্টর বানিয়েছি।
Projector, very good. Projector বানিয়ে তুমি কি দেখিয়েছো?
প্রজেক্টর বানিয়ে ভিতরে মোবাইল দিলে বাইরে ওটা বড় করে দেখা যায়।
হুম, দেয়ালেও ফেলা যায়?
হ্যাঁ ভাইয়া।
ওয়াও, এই জিনিসটা কিন্তু খুব সুন্দর। কারণ মোবাইলে হচ্ছে তুমি ধরো কোনো একটা অ্যানিমেশন প্লে করলে অথবা কোনো একটা ভিডিও প্লে করলে সেটা রুম অন্ধকার করে চাইলে একটা লেন্স দিয়ে দেয়ালে ফেলা যায়। তখন হচ্ছে মোবাইলের স্ক্রিনের চেয়ে আরো বড় করে দেখা যায়, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, আজকের যে কুইজটা দিলাম, তোমরা কি এটার উত্তর জানো কেউ? মুখে বলো না কিন্তু, মুখে বলো না, খালি শুধু আমাকে বলো হ্যাঁ নাকি না। তোমরা কি জানো আজকের যে কুইজের উত্তর, যে গাছের <laughs> গাছের পাতা সবুজ দেখা যায় কেন?
হ্যাঁ ভাইয়া।
তোমরা অবশ্য যে বুদ্ধিমান, তোমাদের এটা জানারই কথা। আমি তোমাদেরকে ছোট্ট একটা জিনিস দেখাই। আমি এই জিনিসটা ব্যাগ থেকে বের করি আগে, তারপরে দেখাই। এই যে আমি ব্যাগ থেকে বের করলাম, আমার হাতে ছোট্ট একটা এলইডি আছে। তোমাদের কাছে যেহেতু বিজ্ঞান বাক্স আছে, এলইডি তোমরা অনেকেই চেনো। এই যেটা হচ্ছে এলইডি।
হ্যাঁ ভাইয়া।
এলইডি জ্বালানোর জন্য কোনো ধরনের একটা পাওয়ার সোর্স লাগে, ব্যাটারি লাগে বা ক্যাপাসিটরে চার্জ স্টোর করা লাগে, কোনো না কোনো ধরনের একটা পাওয়ার সোর্স লাগে। তাছাড়া তো আর এলইডি জ্বলবে না। কিন্তু এই এলইডিটার সাথে না কোনো ব্যাটারি নাই। তার দি- তার দিয়ে এটার সাথে যেরকম একটা তারের কয়েল লাগানো আছে, একটা কয়েল। তার মানে হচ্ছে একটা তার অনেকবার পেঁচিয়ে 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 এই কয়েল তৈরি করা। এখানে কোনো ব্যাটারি নাই, কোনো ক্যাপাসিটর নাই, কিন্তু স্টিল এই এলইডিটা দেখবে আমরা জ্বালাতে পারবো। তো আমি এই কয়েলটাকে নিচের দিকে রাখলাম, এই যে আমার এই এই এই- এখানে কয়েল, আর এই যে এখানে দেখা যাচ্ছে এলইডি। তো এরপরে আমাকে আরেকটা কাজ করতে হবে। আরেকটা পার্ট আছে আমার ব্যাগে, ওই সার্কিটটা আমি একটু বের করে নিয়ে দেখাই। এইখানে দেখো আরেকটা জিনিস আছে, এই যে এটা, এটার মধ্যেও একটা কয়েল দেখা যাচ্ছে। এই কয়েলটা আকৃতিতে আগের কয়েলের চেয়ে একটু বড়। আর এখানে একটা পাওয়ার এলইডি আছে, মানে হচ্ছে এখানে পাওয়ার আছে কিনা ইন্ডিকেট করার জন্য। আর এখানে ট্রানজিস্টর নামে একটা জিনিস আছে ছোট্ট, আর এদিকে একটা ছোট্ট রেজিস্টর আছে। এইবার আমি হচ্ছে এটাতে পাওয়ার দিলাম। পাওয়ার দিলে এটাতে যে পাওয়ার আছে এখন বোঝা যাচ্ছে, because এর এলইডিটা জ্বলছে। এইবার দেখো কি মজার কাণ্ড হয়। আমি এই সার্কিটটাকে নিচে রাখলাম, আর এই যে এলইডি, এই এলইডিটাকে এটার কাছে নিয়ে আসবো। এই যে এখন দূরে আছে, এখন দূরে, এখন দূরে, এই যে এই সার্কিটটা এখানে, এটা দূরে, এই যে কাছে আনলাম, কাছে আনলাম, কাছে আনলাম, এই যে কাছে আনতেই এটা জ্বলে ওঠে এলইডিটা। কাছে আনলে জ্বলে ওঠে, দূরে নিলে নিভে যায়। আবার কাছে আনলে জ্বলে ওঠে, দূরে নিলে নিভে যায়। তার মানে একটা সার্কিট থেকে আরেকটা সার্কিটে বাতাসের ভেতর দিয়ে পাওয়ার ট্রান্সফার হচ্ছে। এই দেখো, বাতাসের ভেতর দিয়ে পাওয়ার ট্রান্সফার হচ্ছে। এটাকে কি বলে জানো? এটাকে বলা হচ্ছে ওয়্যারলেস এনার্জি ট্রান্সমিশন। তার মানে তার ছাড়া একটা সার্কিট থেকে আরেকটা সার্কিটে আমরা চাইলে পাওয়ার ট্রান্সফার করতে পারি। এবং এই টেকনোলজিটা খুবই মজার। দেখো এখানে টাচ করতে হয় না বা কোনো তারের কানেকশন দিতে হয় না, শুধু কাছে আনলেই এই এলইডিটা জ্বলে ওঠে। এবং এরকম টেকনোলজি আমরা কিন্তু বাস্তবে ব্যবহার করি। কোথায় ব্যবহার করি তোমরা কি কেউ বলতে পারবে? কোথায় এই জিনিসটা দেখেছো? মনে পড়ছে?
আমি বলে দিলে ঠিকই মনে পড়বে সবার।
ভাইয়া ফোন কলে।
সেটা হচ্ছে আমরা যখন মোবাইল ফোন চার্জ করি, কিছু কিছু মোবাইল ফোন আছে না যেগুলো হচ্ছে ওয়্যারলেসলি চার্জ করা যায়, চার্জিং প্যাডের উপর বসালে কোনো প্লাগ লাগানো ছাড়াই জাস্ট প্যাডের উপরে বসালেই চার্জ হতে শুরু করে। সেই ওয়্যারলেস চার্জিং টেকনোলজিতে কিন্তু এই সেম জিনিসটা ইউজ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে একটা সার্কিটের সাথে আরেকটা সার্কিটের যদি তারের কানেকশন না থাকে তাহলে এই এলইডিটা জ্বলে কিভাবে? শক্তিটা এক সার্কিট থেকে আরেক সার্কিটে যায় কিভাবে? কারণ এখানে তো কোনো ব্যাটারি নাই, তাহলে ও শক্তি কিভাবে পায়? এর অ্যান্সার হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড। এই যে এই সার্কিটে যে কয়েলটা আছে, এই কয়েলটা অনেক হাই ফ্রিকোয়েন্সির একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, চৌম্বক ক্ষেত্র। পৃথিবীর একটা চৌম্বক ক্ষেত্র আছে না আমাদের? আমরা যে একটা চুম্বক ঝুলিয়ে দিলে উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকে, কারণ পৃথিবীর নিজের একটা চৌম্বক ক্ষেত্র আছে। সেই চৌম্বক ক্ষেত্রের কারণে আমাদের ঝুলানো চুম্বকটা ঘুরে যায়। ঠিক সেই রকম ও নিজে যখন ও- ওকে ব্যাটারি দেওয়া হয় তখন ও হচ্ছে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি করে, যেটা অনেক হাই ফ্রিকোয়েন্সি। হাই ফ্রিকোয়েন্সি মানে দ্রুত, এটা বাড়ে কমে বাড়ে কমে এরকম হয়। আর এইখানে এসে সেই চৌম্বক ক্ষেত্রটা যখন পরিবর্তন ঘটায় তখন হচ্ছে এখানে এনার্জি তৈরি হয়। মানে চৌম্বক ক্ষেত্র থেকে আমরা এনার্জিটা চৌম্বক ক্ষেত্রের মাধ্যমে আসলে এনার্জিটা ট্রান্সফার করি। আসলে যেটা হয় সোজা বাংলায়, যে এখানে আমরা হচ্ছে বিদ্যুৎ শক্তিকে একদম মানে নন টেকনিক্যাল টার্মে যদি বলি, বিদ্যুৎ শক্তি থেকে আমরা চৌম্বক ক্ষেত্র তৈরি করি, পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্র। আর এখানে এসে সেই পরিবর্তনশীল চৌম্বক ক্ষেত্রকে কাজে লাগিয়ে আবার বিদ্যুৎ তৈরি করি। তাহলে বেসিক্যালি বিদ্যুৎটা দিচ্ছি আমরা এই সার্কিটে, কিন্তু বিদ্যুৎটা আমরা ব্যবহার করছি এই সার্কিটে। এই ওয়্যারলেস চার্জিং টেকনোলজি আস্তে আস্তে বিভিন্ন ডিভাইসে চলে আসবে, শুধু মোবাইল না, এখন অনেক কিছুতেই হচ্ছে এটা আছে। যেমন স্মার্ট ওয়াচে এই জিনিস ব্যবহার করা হয়। তারপর হচ্ছে বিভিন্ন রকম আহ গাড়িতে হচ্ছে সামনে আসবে এই টেকনোলজি। যেমন একটা এক্সপেরিমেন্ট দেখেছিলাম যে একটা জায়গায় রাস্তার মধ্যে এই টেকনোলজি বসানো, ফলে রাস্তার উপর দিয়ে গাড়ি চলতে চলতেই চার্জ হয়ে যায়। তাহলে গাড়ি চলতে চলতে যদি চার্জ হয় তাহলে থামাতে হবে না, বা মাঝখানে রেখে চার্জ করতে হবে না, তখন মজা হবে, একটানা গাড়ি চলতে পারবে এরকম। তোমরা কি বুঝতে পেরেছো?
ইয়েস ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, বুঝতে পেরেছি।
ভাইয়া।
Very good. আচ্ছা, আমি আবার একটু রামিনের কাছে চলে যাই। রামিন, তোমার এই ভিডিওটা তো অনেক মানুষ দেখছে, তোমার অনেক ফ্রেন্ডরা হয়তো দেখছে, তোমার মতো অনেক ক্ষুদে বিজ্ঞানীরা দেখছে।
ভাইয়া।
তুমি তাদের জন্য কি বলবে?
আমি তাদের জন্য বলবো যে যারা চেষ্টা করে তারা কখনো হারে না।
ওয়াও, অনেক অসাধারণ একটা কথা বলেছে কিন্তু রামিন। কারণ যারা চেষ্টা করে সেই চেষ্টাটা সফল হোক বা ব্যর্থ হোক, তারা কিন্তু হেরে যায় না। কারণ যদি তুমি কোনো একটা এক্সপেরিমেন্ট করো বা যাই করো, যদি সফল হও তাহলে বুঝলে জিনিসটা কিভাবে কাজ করে। আর যদি হচ্ছে সফল নাও হও, তাহলেও কিন্তু তুমি বুঝবে যে হ্যাঁ, এইভাবে করলে কাজ করে না, আমাকে অন্যভাবে ট্রাই করতে হবে, তাই না?
জি ভাইয়া। জি ভাইয়া।
Very good. আমরা একটু দৃশ্যর কাছে যাব। দৃশ্য, তোমার ফ্রেন্ডরা যারা দেখছে এই প্রোগ্রামটা, তাদের জন্য তুমি কি বলবে?
ভাইয়া, রামিন যা বলেছে আমিও তাই বলতে চাই, কারণ মানে যে চেষ্টা করে সে কখনো মানে হেরে যায় না। চেষ্টা করতে থাকলে সে এক সময় না এক সময় পারবেই।
তার মানে পরিশ্রম, ধৈর্য, অধ্যবসায় এগুলো নিয়ে আমাদেরকে লেগে থাকতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আমরা সাহিলের কাছে চলে যাচ্ছি একটু। সাহিল, তুমি কি শেয়ার করতে চাও?
আমার মনে হয় কোনো মানুষের কোনো অধৈর্য হওয়া উচিত না।
হুম, অধৈর্য হওয়া যাবে না। কারণ একটা জিনিস একবার কাজ না করতেই পারে, আমরা কয়েকবার চেষ্টা করে দেখব। যতবার চেষ্টা করব নতুন নতুন জিনিস শিখবো। আর আরেকটা জিনিস তোমাদের কাছ থেকে জানতে চাইবো। এবারে আমি প্রথমে রামিনের কাছে যাচ্ছি। রামিন, তুমি হচ্ছে বড় হয়ে তুমি কি করতে চাও?
বড় হয়ে আমি একজন রোবোটিক ইঞ্জিনিয়ার হতে চাই।
ওয়াও, সেই রোবট কি করবে?
রোবট আমি অনেক ভালো কাজে ব্যবহার করব।
ভালো কাজে ব্যবহার করবে, ভেরি গুড। দৃশ্য, তুমি কি করতে চাও?
ভাইয়া, আমি বড় হয়ে একজন ক্রিকেটার হতে চাই।
বাহ, ক্রিকেটার হয়ে তুমি কি করবে?
ভাইয়া, বাংলাদেশ ক্রিকেট টিমের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন ব্যাটিং, ফিল্ডিং, সেগুলো আমি ঠিক করতে চাই এবং বাংলাদেশকে বিশ্ব চ্যাম্পিয়ন করতে চাই।
বাহ, অনেক বড় ইচ্ছা এবং অনেক সুন্দর ইচ্ছা যে তুমি বাংলাদেশকে বিশ্ব চ্যাম্পিয়ন করতে চাও, দেশকে হচ্ছে মর্যাদার আসনে বসাতে চাও, পাশাপাশি তুমি টিমের সমস্যাগুলো সমাধান করতে চাও। এই প্রবলেম সলভিং মেন্টালিটি থাকাটা খুবই জরুরি। সাহিল, তুমি? সাহিল কি করতে চাও বড় হয়ে?
ভাইয়া, আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই, ইঞ্জিনিয়ার।
আচ্ছা, তুমি আহ, কি নিয়ে কাজ করতে চাও? ইঞ্জিনিয়ারিং এর তো অনেক ধরনের হচ্ছে শাখা প্রশাখা আছে।
আমি আমি হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হতে চাই, হার্ডওয়্যার।
আচ্ছা, হার্ডওয়্যার নিয়ে কাজ করতে চাও, ভেরি গুড, ভেরি গুড। এবং এই হার্ডওয়্যার নিয়ে কাজ করা কিংবা হচ্ছে দৃশ্য ক্রিকেটার হতে চায়, কিংবা রামিন হচ্ছে রোবট বানাতে চায়, এই সব কিছুর মাধ্যমে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে আমরা মানুষের জন্য ভালো করতে চাই, তাই না?
হ্যাঁ ভাইয়া।
ভাইয়া।
Very good. আর তোমরা নিশ্চয়ই জানো আমাদের প্রজন্ম গ্রুপে এখন থিওরি মাস্টার একটা ক্যাম্পেইন চলছে। থিওরি মাস্টার হলো কোনো একটা এক্সপেরিমেন্টকে, এক্সপেরিমেন্টের পেছনের যে থিওরিটা সেটা তুমি কত সুন্দর করে গুছিয়ে বোঝাতে পারো, তার উপরে প্রতিযোগিতা।
হ্যাঁ ভাইয়া।
তাহলে তোমরা নিজেরাও অংশ নিও, তোমাদের বন্ধুদেরকেও বেশি বেশি করে বলবে যে এক্সপেরিমেন্টের পেছনের যে থিওরি এগুলো নিয়ে এক্সপ্লেইন করে এই ক্যাম্পেইনে অংশ নিতে। ওকে, হ্যাঁ সাহিল বলো বলো।
ভাই আমি এক্সপেরিমেন্ট দেখাবো এখন, এক্সপেরিমেন্টটা।
অবশ্যই অবশ্যই আমরা ওয়েট করছি, তুমি দেখাও।
আচ্ছা ভাইয়া, তো ভাই এখানে আমরা তিনটা জিনিস নিয়েছি, তিনটা কাপের মধ্যে। ভিতরে হচ্ছে অ্যাসিড বেস, তারপর তার ডান পাশে অ্যাসিড এবং তার বাম পাশে বেস, মানে ক্ষার, সরি।
আচ্ছা,
তো এখানে আমরা হচ্ছে একটা এক্সপেরিমেন্ট দেখবো, যেখানে এই হলুদের গুঁড়ার মধ্যে যদি আমরা বেস দিয়ে ক্ষার দিয়ে দিই তাহলে একটা রিয়েকশন হবে। তাহলে আমি জিজ্ঞেস করতে পারছি কি রিয়েকশন হবে, কি রিয়েকশন?
দেখি কি হয়, দেখি কি হয়, দেখি।
ধরো সাইডে নিয়ে নিলাম।
আচ্ছা,
তো এখন যদি একটা গ্লাসের মধ্যে আমরা একটু হলুদের গুঁড়া নিয়ে নিই, হ্যাঁ বলতে পারতেছো এখন এখানে যদি আমরা ক্ষার দিয়ে দিই তাহলে কি হবে? ভাইয়া?
হ্যাঁ দেখি কি হয়। তুমি একটু গ্লাসটা উপরে তুলে ধরবে, যে গ্লাসের তলায় কি আছে আমরা যাতে দেখতে পাই। এই তো, হায় হায়, একদম খয়েরি হয়ে গেছে, দেখা যাচ্ছে লালচে খয়েরি।
হ্যাঁ দেখলেন, এটা এটা জিনিসটা টাচ করার সাথে সাথে একদম রং বদলে ফেললো।
হ্যাঁ, হলুদ থেকে একদম গাঢ় লাল হয়ে গিয়েছে।
আবার
এখানে যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে যে হলুদ যেটা, হলুদ তো হচ্ছে ন্যাচারাল ইন্ডিকেটর, তাই না? সো এখানে হচ্ছে ক্ষার জাতীয় কিছু দিলে তখন সেটা হচ্ছে লাল হয়ে যায়। এরপর দেখি কি হয়।
ভাইয়া এটা হচ্ছে হয়েছে মূলত কারণ হচ্ছে আহ এখানে অ্যাসিড বেসের মধ্যে আমার ইন্ডিকেটরের মধ্যে যদি আমরা বেস দিয়ে দিই তাহলে একটা রিয়াকশন করে, যে রিয়াকশনের কারণে সেটা লাল হয়ে যায়। আর যদি সেখানে আমরা অ্যাসিড দিই দেখো সেটা পূর্ণের কালার ফিরে পায়। এটা ম্যাজিকের মতো না ভাইয়া?
হ্যাঁ, একদমই ম্যাজিকের মতো। আসলে সায়েন্স হচ্ছে রিয়েল ম্যাজিক, তাই না? তাহলে এই এক্সপেরিমেন্টটা হচ্ছে সাহিল যেভাবে দেখালো, এরকম করে খুব সহজে কিন্তু সবাই করতে পারবে।
ভাইয়া।
আমরা ইন্ডিকেটর হিসেবে হলুদ ব্যবহার করতে পারবো, বেস হিসেবে হচ্ছে সাবানের গুঁড়া কিংবা ডিটারজেন্ট ইউজ করতে পারবো,
চুন বা চুন।
চুন ইউজ করতে পারবো। আর অ্যাসিড হিসেবে কি ইউজ করবো বলতো?
ভিনেগার ভাইয়া।
ভিনেগার ইউজ করতে পারি আমরা। আর কিছু কি ইউজ করতে পারি যদি ভিনেগার না থাকে বাসায়?
ভাইয়া লেবুর রস।
হ্যাঁ, রস।
লেবুর রস, লেবুর রস, ভেরি গুড, ভেরি গুড। তাহলে লেবুর রস ইউজ করলেও এই এক্সপেরিমেন্টটা করা যাবে। অসাধারণ, অসাধারণ, ভেরি গুড। তোমাদের এই এক্সপেরিমেন্ট গুলো দেখলাম, তোমাদের সাথে কথা বললাম। আগামী পর্বে আমরা আরো তিনজন ক্ষুদে বিজ্ঞানীকে ইনশাল্লাহ আমাদের এই অনুষ্ঠানে ডেকে নিব। আজকের দৃশ্য, তারপর সাহিল, রামিন সবাই এসছে। সো তোমরা সবাই ভালো থেকো। আগামী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবার কাছ থেকে আমরা বিদায় নিয়ে নেই।
আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।